আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কেক আনা হয়ে গেছে। আজকে মোহাম্মদের জন্মদিন, যেহেতু জন্মদিন কেক তো লাগবেই, বেলুন আর কেক এগুলো তো প্রয়োজন হয়, এগুলো যদি না হয় পরিপূর্ণ লাগে না। কেক আর বেলুন আর যদি থাকে বার্থডে বয় উপস্থিতি, আর কিছু লাগে বলেন? এই যে বার্থডে বয় চলে এসেছে সবার মাঝে। মিড নাইটে কেক কাটা হয়ে যাচ্ছে, রাত 12টা বাজে। চাচা বাইস্তা মিলে কেক কাটতে বসে পড়েছে। যৌথ ফ্যামিলিতে একটুখানি ছোট আয়োজন লাগে, অনেক আয়োজন, কারণ সবাই উপস্থিতি থাকে, সবার কলকলানি সাউন্ড ভালোই লাগে। পরের দিন সকালে, পরের দিন মুরগির আয়োজন করা হবে। এই যে মুরগি নিয়ে আসছে, আনন্দ করতেছে না দুই ভাই, বেলুন ফাটাচ্ছে না, ভয় পাইতাছে। তাহলে আমি বলতেছি মুরগিটা ধরো, একটু ধরে দেখো মুরগিটা। দুই ভাইয়ের তো কলজার সাহসই নাই। আমি নিয়ে যাই, একটু ধরে দেখাও না, দুই ভাই ওই করে করে দৌড়াদৌড়ি করতেছে। ওইখানে শাশুড়ি মা একটু পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছে, কারণ রান্না করতে হবে, মুরগি রান্না করব, এই কারণে শরীর অসুস্থ, তবুও নাতির জন্মদিন উঠাইয়া পড়ছে। না আজকে করবো না, জন্মদিনে করবো না তো কবে করবো, পরের দিন করলে কি হবে, জন্মদিনের দিন, তাহলে আজকে আমার রান্না করতে হবে, তাই বসে পড়েছে। এই ফাঁকে দুই ভাইকে একটু ভয় দেখায় নিচ্ছে, দুই ভাই তো কলজায় কোলাইলো না মুরগিটা একটু ধরার জন্য। দুই ভাই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করলো, ধরলো না তো ধরলোই না। এই পর্যন্ত তাকে দুই ভাইয়ের দুষ্টামি, কলজা ছোট, অনেক ছোট। দুই ভাইয়ের সাহসে পরীক্ষা করতেছে, দেখি কতটুকু সাহসে কোলায়, দেখি না দুই ভাইয়ের সাহসে কোলাই না, ওইখানে দৌড় ওইখানে দৌড় দেয়, তবুও দৌড় না। আমি বলতেছি তোমরা এই মুরগি ধরতে পারো না, তো জেতা মুরগির সামনে তোমরা কিভাবে যাবা? মানে দাদি আমাকে বলতেছে ছোটবেলা ওকে কামড় দিয়েছিল, দেশে গেছে মতন মুরগি কামড় দিছে, এ থেকে ভয় পায়, মুরগির সামনে আর আসে না, জেতা হোক আর যেমনই হোক, আসবে না তো আসবেই না মুরগির সামনে। এই যে একটু সিদ্ধ করে নিচ্ছি মুরগিটা আগে থাকতে, কারণ আলাম রান্না করা হবে। আলাম রান্না করলে সিদ্ধ না করলে রক্ত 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 আইসা পড়ে, তাই একটু সিদ্ধ করে নিলে রক্তটা আসে না। সাথে পাশের চুলাতে চড়ানো হয়ে গেছে ডিম সিদ্ধ, 7 জন সদস্য, তাই 7টা ডিম চড়ানো হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মা চুলাতে চলে গেছে রান্নাবাড়ি করার জন্য, নাতির জন্য করতেই হবে। এই যে আয়োজন করে ফেলছে নাতির জন্য, এই যে ডিম মুরগি আলাম রান্না করছে, সবাই মিলে একসাথে খাবো আমরা। লগ্নে সাজানো হবে আজকে, সবাই একসাথে আমাদের খাওয়া হয় বিশেষ কোনো অনুষ্ঠানে বা বিশেষ কোনো জন্মদিনে একসাথে আমরা বসে পড়ি লগ্নে। বিয়ের মধ্যে যেমন লগ্ন সাজায় না, আমরা সেভাবে করে ফেলি। এই ফাঁকে লগ্নটা আমি রেডি করে ফেলেছি। এই যে লগ্ন নিয়ে এসে পড়েছি, এটাতে এখন সাজানো হবে। আর বাবাই বসে এটা সাজাবে, আর বাবাও এসে পড়ছে সাজানোর জন্য। এই যে এক এক করে সব দিয়ে দিচ্ছে, আর বাবা লগ্ন সাজাচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। মনে হচ্ছে এটা বিয়ের আয়োজন, এটা বিয়ের আয়োজন, একটা আনন্দ লাগে। মানে আমরা সবাই ঘরোয়ার মধ্যে, ঘরের মধ্যে 7 জন সদস্য। আগে আমার শ্বশুর ছিল, এখন নেই, তা আমরা সবাই একসাথে খাইতাম, একসাথে বসে পড়তাম, কোনো ইয়া না, আমরা একসাথে যে যতটুকু পাইতাম একই সাথে বসে বসে খাইতাম। এই যে দুই ভাই দেখতাছে কি হচ্ছে, তারা শিখে নিচ্ছে। তোমরা এরকম বড় হলে করবা, একসাথে বসে বসে খাবা, একসাথে বসে বসে খেলে মহব্বত বাড়ে, তাই মহব্বত বাড়ানোর জন্য একসাথে বসে বসে অবশ্যই খাবা। এই যা ওর বাবা কি করতেছে, লগনটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। বিয়ের লগন, যে বিয়ের লগন না, এটা জন্মদিনের লগন সাজানো হচ্ছে। এইভাবে আপনারাও যদি অবশ্যই সাজিয়ে নিতে পারেন, একসাথে খেতে পারেন, যদি হয় অবশ্যই ভালো হয়, মহব্বত বাড়ে, এখানে মহব্বত কমে না। ওই যে কথায় আছে না, একসাথে এক প্লেটে খেলে সবার একের প্রতি এক একজনের মহব্বত বাড়ে, দুই একটা কথা হয়। এই জন্য লগনটা মানে আমরা বেছে নেই। লগনটা আমরা যে কোনো একটা অনুষ্ঠানে হলে লগন মানে ঘরের মধ্যে আমরা একটুখানি ভালো খাবার রান্না করলে আমরা লগনটাকে বেশি প্রাধান্য দেই, মানে একসাথে খাই, আমাদের ভালো লাগে। আমরা সবাই মিলে, শাশুড়ি, দেবর, আমার, ওর বাবা, আমার দুই সন্তান একসাথে মিলে আমরা বসে পড়ি। আগে আমার শ্বশুর বেঁচে ছিল, তখন সেও খাইতো, কোনো মাইন্ড ছিল না। এই যে সাজানো কমপ্লিট হয়ে গেছে, একসাথে খাবো আমরা এখন সবাই মিলে। এইটাই হচ্ছে আয়োজন করা হয়েছে। আপনারাও পারেন এই ছোটো মোটো আয়োজন একটুখানি ঘরোয়াভাবে অনুষ্ঠান করার জন্য, নিজেরা নিজে অনুষ্ঠান করার জন্য একটুখানি মুরগি যেই হোক একসাথে রান্না করে একসাথে বসে খেতে, এতে এতে ভালো লাগে। একজনের প্রতি আরেকজনের সম্পর্ক বাড়ে, দূরত্ব বাড়ে, দূরত্ব দূরে চলে যায়, সম্পর্কটা কাছে চলে আসে। তাহলে এইটা একটা আনন্দ আলাদা। এই যে দুই ভাই এত লোভ সামলাইতে পারতাছে না খাবার এতগুলো দেখার পরে, তার দুই ভাই বসে পড়ছে, আমরা তো ওয়েট করতেছি, কারণ আমার দেবরগুলো এখন বাসায় আসে নাই, এক একজন আইসে ফ্রেশ হয়ে নিচ্ছে, তাই এই ফাঁকে তারা বসে পড়েছে, তাদের লোভ সামলাইতে পারলো না। আমরাও অপেক্ষা করতেছি যে তারা কখন আসবে, একে একে সবাই এসে পড়বে। মানে একলা খাইতে বলে একজন রেডি হলে আরেকজন একটুখানি রেডি হতে সময় লাগে, তবু আমরা অপেক্ষা করে নিই। তারপরে সবাই একসাথে খেতে বসে পড়ি। দেখেন কতগুলা হাত, মানে সবাই আমরা একসাথে খাচ্ছি। এইটাই একটা আনন্দ, এইটাই আমাদের জন্মদিনের মূল আনন্দ। তারা দুই ভাই তো খুব খুশি, এইভাবে খাইয়ে শিখে নিচ্ছে, শিখে নিয়ে এটি আমাদের ভালো লাগে, এটি তোমাদের পালন করা দরকার বাবা, এইভাবে তো মজা হয়, তা না হলে তো একলা কোনো দিন মজা করা যায় না, একলাই আনন্দটা পেত না, বা একলা থাকলে হয়তো বা বাবা মা থাকতে যতই যাই হতো এই আনন্দটা পাইতো না, তাই না বলেন? সবাই ভালো থাকবেন, তাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর যদি পারেন এইভাবেই আয়োজন করে নেবেন, কম খরচে অল্প আয়োজনে সবাই মিলে আনন্দ করা যায়। আসলে এইটাই হলো জীবনের আসল সুখ আমি মনে করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।